আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান পামের নিবিড় মাথা মাইলের পর মাইল বেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খররুদ্রে পা ছড়িয়ে বর্ষীয় মতো ধান ভানে গান গায় গান গায় এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলে নরম মুহূর্ত নদীর জলের ভিতর সম্বর নীল গাই হরিণীর ছায়ার আসা যাওয়া একটা ধবল চিতল হরিণীর ছায়া আতার ধূসর ক্ষীরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেল বেলা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানীর চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘান বিকেলে অসম্ভব বিষণ্ণতা ঝাউ হরিত কি শাল নিভন্ত সূর্যে পিয়াশাল পিয়াল আম্ল কি দেবদারু বাতাসের বকে স্পৃহা উৎসাহ জীবনের ফেনা সাদা সাদা ছিটকালো পায়রা রুড়াউড়ি জোস্নায় ছায় রাত্রি নক্ষত্র ও নক্ষত্রের অতীতি নিস্তব্ধতা মরণের পরপারে বড় অন্ধকার এই সব আলো প্রেম ও নির্জনতার মতো